আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুন ফায়াকুনু, এটা কোরআনের আয়াতের একটি অংশ। এই অংশটুকু কোরআনুল কারিমে মোট ৮টি স্থানে এসেছে। সূরায়ে বাকারা আয়াত নং 117, সূরা আল ইমরান আয়াত নং 47, সূরা আল ইমরান আয়াত নং 59, সূরায়ে আনআম আয়াত নং 73, সূরা নাহাল আয়াত নং 40, সূরা মারিয়াম আয়াত নং 35, সূরা ইয়াসিন আয়াত নং 82 এবং সূরা মুমিন আয়াত নং 68। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করে থাকি তাহা পূরণ হওয়ার জন্য। এর জন্য আমরা ইসমে আজম পড়ি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনেক দোয়া শিখিয়েছেন, অনেক জিকির শিখিয়েছেন, যেগুলি পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন নিকটে চাইলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। এবং বিশেষভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি নামাজ শিখিয়েছেন যে কোনো প্রয়োজন পূরণের জন্য, মনের আশা পূরণের জন্য, সেটা হলো সালাতুল হাজত, অর্থাৎ হাজতের নামাজ। এটা যে কোনো সময় পড়া যায়, 2 রাকাত পড়লে হয়, নফলের নিয়তে পড়লে হবে। এটা পরে বিশেষ একটি দোয়া আছে, সেই দোয়া পাঠ করাটা ভালো। এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অনেক আমল শিখিয়েছেন যাহা সহিহ হাদিসে বর্ণিত। সুপ্রিয় দর্শক, এবার আসি মূল কথায় যে কোরআনুল কারীমের আয়াতের একটি অংশ কুন ফায়াকুনু, এর অর্থ হলো হও অতঃপর হয়ে যায়। এর মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের শান হলো, আল্লাহ রব্বুল আলামিনের শক্তি হলো যে কোনো বিষয়ে তিনি যদি বলেন হও, তাহা সাথে সাথে হয়ে যায়। এ কথাটি আল্লাহ রব্বুল আলামিন এই ৮টি আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। এখন কিছু কিছু আলেম এবং কিছু কিছু লোকের মুখে শোনা যায়, তারা বলে থাকেন কুন ফায়াকুনু, কেউ বলে 70 বার, কেউ বলে 101 বার, কেউ বলে 1.25 লক্ষ বার পাঠ করার পর যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। সুপ্রিয় দর্শক, এটা একেবারে মিথ্যা কথা, এটা কোনো হাদিসে নেই, বরং বানানো কথা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তো আমাদের জন্য রয়েছে আদর্শ। তিনি তো আমাদেরকে সালাতুল হাজত শিখিয়েছেন এবং সহিহ হাদিসে বর্ণিত অনেক দোয়া শিখিয়েছেন। সেগুলি পাঠ করার পর মনের আশা পূরণ হয়, দোয়া কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব আমাদের মানুষের বানানো এবং এই বানোয়াট আমলের কোনো প্রয়োজন নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমিন। আসসালামু আলাইকুম।